আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ক্যামেরা ভিশনের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদেরকে আরো একটা ক্যামেরা দেখাবো। আমাদের এই শোরুমটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখা দেয় যে এখানে কত ধরনের ক্যামেরা আপনি পেয়ে যাবেন, সেটার একটা আইডিয়া দেওয়ার চেষ্টা শুধুমাত্র। তো আমাদের এখানে কিন্তু আপনি professional camera, I P camera, solar camera, একবারে কি বলবো যে সিঙ্গেল লেন্স, ডাবল লেন্স, তারপর হচ্ছে বাল্ব ক্যামেরা, তারপরে আপনার ফিশাই ক্যামেরা, সবকিছু কিন্তু আমাদের কাছে আপনি পাবেন। প্রচুর ক্যামেরা আছে আমাদের এখানে। আপনার যে ক্যামেরাটা লাগবে সেটা এসে আমাদেরকে বলতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আপনি যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু আমরা আপনাকে ক্যামেরা দিতে পারবো, আপনি ঘরে বসে ক্যামেরা নিতে পারবেন। তো মিরাজ ভাই, আজকে বেসিক্যালি কোন ক্যামেরাটা দেখাবেন?
ভাই wifi camera তো আইটেমের শেষ নাই, নতুন আরো একটা ক্যামেরা আসছে ভিশন কোম্পানি, দেখেন ভিশন কোম্পানির একটা ক্যামেরা দেখেন, চমৎকার একটা ক্যামেরা, ডোম ক্যামেরা, ডোম শেপের একটা ক্যামেরা, ডোম শেপের একটা ক্যামেরা, উপরে সিলিং এ এভাবে ফিক্স করে রাখতে পারলেন আপনি, যে এইভাবে বসায় রাখেন,
হুম হুম ভীষণ ভাই। আচ্ছা, এটা হচ্ছে ডোম শেপ। ওকে, ও খুবই চমৎকার, কোনো ঝামেলা নেই, ঝক্কি নেই।
কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছাড়া। একটা চার্জারের মতো অপশন আছে এখানে, মোবাইল চার্জারের মতো চার্জার, টাইপ সি কেবলের চার্জার এখানে লাগাই দিলেন, আর এতে ক্যামেরাটা সুন্দরভাবে চলছে।
আচ্ছা, ওকে, চলতে হবে।
অপশনগুলো কিন্তু বিগত ক্যামেরাগুলোর মতোই সেম, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, মুভিং করে করে যেদিকে যেদিকে সেদিকে দেখতে পারবেন।
হুম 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 ওকে,
আর হিউম্যান ডিটেকশন অপশনটাও আছে, মানুষ যেদিকে আসবে ওইদিকে ঘুরাইতে চাইলে আপনার বেবিটা যদি বেবি আছে বাসায়, কোনো চিন্তা নাই, ক্যামেরাটা লাগাই রাখছেন, বেবি যেদিকে দৌড়াচ্ছে ক্যামেরাটা ওইদিকে মুভ করতেছে, অটো, আপনার কিছু করতে হবে না, খেয়াল রাখতেছে আপনার ক্যামেরায়, আপনি মোবাইলে বসে বসে অ্যাক্সেস করতেছেন, কোনো সমস্যা নাই।
হুম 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 আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ ওকে ওকে আচ্ছা,
অফিসে আছেন বসে নিশ্চিন্তে বসে থাকতে পারেন, আপনার বেবিকে কন্ট্রোল করতে পারবেন বাসায়।
তা কয় মেগাপিক্সেলের ক্যামেরা এটা?
হ্যাঁ, ক্যামেরাটা ফাইভ মেগাপিক্সেল, ক্যামেরাটা মেগাপিক্সেল হচ্ছে ফাইভ মেগা, প্রত্যেকটা ক্যামেরা ফাইভ মেগাপিক্সেল আমাদের।
ফাইভ মেগাপিক্সেল।
এই ক্যামেরাটা ফাইভ মেগাপিক্সেল।
আচ্ছা,
আর ওয়ারেন্টি সিস্টেমটা কিন্তু ভাই দারুণ, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, free service warranty.
এক বছরের free service warranty. Okay, আর এটার প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইসটা প্রাইসটা ভাই দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দারুণ একটা ক্যামেরা দুই হাজার পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, কিভাবে পারচেস করা যাবে?
আমাদের অনলাইনে যে ঠিকানাগুলো দেওয়া আছে, আমাদের যারা আমাদের শোরুমে আসতে চান তারা আমাদের অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারবেন।
হুম হুম
ইলেকট্রনিক সাইডে আপনার বাইতুল মোকাররম মসজিদ মার্কেটে ইলেকট্রনিক সাইডে এক নম্বর গলি পঞ্চাশ নম্বর শপ, আমাদের শোরুম নাম্বার।
ওকে, আচ্ছা,
আসলে আমাদের পেয়ে যাবেন, সকলকেই পেয়ে যাবেন। আর এসে আমাদের কাছে দেখে শুনে সুন্দরভাবে আমাদের কাছে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
ওকে,
আর যারা আসতে পারবেন না, দূর প্রবাসে আছেন অথবা দূরে বাসা আপনার, তারা অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে অথবা কথা বলে আমাদের কাছে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা একদম হোম ডেলিভারিও দিয়ে থাকি, অথবা আপনার ডিস্ট্রিক্টে থাকলে সেখানেও আপনি আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
ওকে, খুবই সুন্দরভাবে কিন্তু আপনি আমাদের কাছ থেকে ক্যামেরা পারচেজ করতে পারতেছেন। তো দর্শক, আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন অনলাইনে, অথবা আপনি কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুম ভিজিট করলে এখানে আপনি বাকি ক্যামেরাগুলো, আপনার যে ক্যামেরাটা পছন্দ সেই ক্যামেরাটা আপনি দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।